নমস্কার, ক্লাসিক কিচেনের তরফ থেকে সবাইকে স্বাগত জানাই। আপনাদের ভালোবাসায় আমার চ্যানেলে চার হাজারের উপরে সাবস্ক্রাইব হয়েছে, তো অনেক অনেক ধন্যবাদ সবাইকে। ছোটদের ভালোবাসা ও বড়দেরকে প্রণাম জানাই। আর আমার রান্নাগুলো ভালো লাগে তো তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন রেসিপিটা বানিয়ে ফেলি। আজকের রেসিপি চিকেন হারিয়ালি হারিয়ালি কারি। তো এখানে পেঁয়াজ নিয়েছি তিনটে ছোট পেঁয়াজ, এখানে নিয়েছি রসুন বাটা, লঙ্কা লঙ্কা বাটা, এখানে টক দই আছে এক বাটি, এখানে আদা বাটা, জিরা বাটা, ধনে গুঁড়ো, আর এখানে টমেটো আর লঙ্কা পেস্ট করা। লঙ্কা আছে দশটা আর টমেটো আছে হাফ, আর এখানে পুদিনা পাতা ধনে পাতা একসাথে আছে। তো আগে মশলাগুলো পেস্ট, পেঁয়াজটা আগে ভেজে নেব, ভেজে এটা পেস্ট করব। তো চলুন রান্নাটা শুরু করি। ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এইবার সাদা তেল দিলাম। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিতে হবে। এই পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। এটা একটু লাল করে বেরেস্তা করে নেব। আর এই যে পুদিনা পাতা, আর এই যে ধনিয়া পাতা, আর এই বেরেস্তা দিয়ে পেস্ট করে নেব। পেঁয়াজটা এখনও ভাজা হয়নি, একটু লাল করে নামাতে হবে। বেরেস্তাটা ভাজা হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেব। এবারে মিক্সার গ্রাইন্ডে এই পেঁয়াজটা দিয়ে দিলাম, এই যে পুদিনা পাতা দিয়ে দিলাম, এই যে পুদিনা পাতা দিয়ে দিলাম, এই যে ধনে পাতা দিয়ে দিলাম। চিকেন হারিয়ালি কারি, এইটা রাঁধতে এইগুলো লাগবে। এবার এই যে এই ধনে পাতা, পুদিনা পাতা সব পেস্ট করে এর মধ্যে দিয়ে দিলাম। এই যে টমেটো, আদা, জিরে বাটা, ধনের গুঁড়ো, লঙ্কা রসুন বাটা আর এই যে টক দই। এবারে সব কিছু দিয়ে এটা মাখিয়ে রাখবো আধ ঘন্টা। এক চামচ স্বাদ মতো লবণ দিলাম, হলুদটা খুবই কম, সামান্য, আর এখানে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এবারে আধ ঘন্টা মাখিয়ে এটা রেখে দেব। এইভাবে বন্ধুরা বানিয়ে অবশ্যই একবার হলেও খাবেন। মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, চারটে লঙ্কা দিয়ে দিলাম, হাফ স্পুন চিনি দিলাম। এবারে এই এতে যা জল বেরিয়েছে এই জলেই এটা রান্না হয়ে যাবে। এটা আলাদা করে আর কোনো জল দিতে হবে না, এতেই এটা হয়ে যাবে হারিয়ালি চিকেন কারি। এবার এটা একটু ঢেকে দেব। স্বাদ মতো লবণ দিলাম হাফ চামচ, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এটা আমার রান্না রেডি। হ্যাঁ, এটা আমার রান্না হয়ে গেছে। পাঁচ মিনিট বাদে এটা নামিয়ে দেব।